আইসিটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্ল্যাটফর্মের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আধুনিক যুগে যেখানে প্রযুক্তি সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করছে। এর কয়েকটি প্রধান প্রয়োজনীয়তা হল: এক, শিক্ষা ও প্রশিক্ষণ। আইসিটি প্ল্যাটফর্ম শিক্ষার্থীদের এবং পেশাজীবীদের জন্য অনলাইন কোর্স, প্রশিক্ষণ এবং শিক্ষা উপকরণ সরবরাহ করতে সহায়তা করে। এতে তারা সহজে বিশ্বব্যাপী শিক্ষা গ্রহণ করতে পারে। দুই, গতি ও দক্ষতা। তথ্য আদান-প্রদান ও যোগাযোগের জন্য আইসিটি প্ল্যাটফর্ম গতি এবং দক্ষতা প্রদান করে। কাজের ফলাফল দ্রুত এবং আরও কার্যকরীভাবে পাওয়া যায়। তিন, ব্যবসায়িক উন্নতি। ব্যবসার জন্য আইসিটি প্ল্যাটফর্ম ব্যবস্থাপনা, বিপণন, গ্রাহক সম্পর্ক এবং ব্যবসায়িক বিশ্লেষণ সিস্টেমের উন্নতি সাধন করে। এটি উৎপাদনশীলতা বাড়ায় এবং ব্যবসায়ের ক্ষেত্রে প্রতিযোগিতা বৃদ্ধি করে। চার, স্বাস্থ্যসেবা। টেলিমেডিসিন, ডিজিটাল স্বাস্থ্য রেকর্ড এবং অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে আইসিটি স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্ম রোগীদের জন্য উন্নত সেবা প্রদান করতে সাহায্য করে। পাঁচ, সরকারি সেবা ও প্রশাসনিক কার্যক্রম। ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সরকারি সেবা এবং প্রশাসনিক কার্যক্রম দ্রুত ও স্বচ্ছভাবে পরিচালনা করা সম্ভব, যা নাগরিকদের জন্য সহজ এবং কার্যকরী হয়ে ওঠে। ছয়, গবেষণা ও উন্নয়ন। গবেষণায় তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং শেয়ারিং দ্রুত ও সহজতর হয়, যা বিজ্ঞান ও প্রযুক্তি উন্নয়নে সহায়তা করে। এছাড়া আইসিটি প্ল্যাটফর্ম সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক উন্নয়নে সহায়তা করে এবং বিশ্বকে একত্রিত করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।